একটা একক কাজ, জাকাত ফরজ হওয়ার শর্তগুলো লেখো। জাকাত ফরজ হওয়ার শর্ত হচ্ছে 8টি। 1, মুসলমান হওয়া। জাকাত ফরজ হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে ব্যক্তিকে মুসলমান হতে হবে, অমুসলিমদের উপর জাকাত ফরজ নয়। 2, নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। কোনো অমুসলিম ব্যক্তির নিকট 7.5 তোলা, সরি, কোনো মুসলিম ব্যক্তির নিকট 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য অথবা সমমূল্যের সম্পদ থাকলে তার উপর জাকাত ফরজ। অর্থাৎ ব্যক্তির সারা বছরের মৌলিক প্রয়োজন মেটানোর পর উদ্বৃত্ত সম্পদের উপর জাকাত ফরজ হবে। 3, নিসাব পরিমাণ সম্পদ প্রকৃত প্রয়োজনের অতিরিক্ত হওয়া। নিজের পরিবারের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় দ্রব্য যেমন খাদ্য সামগ্রী, পোশাক পরিচ্ছদ, ঘরবাড়ি, আসবাবপত্র, যানবাহন, কৃষিকাজের উপকরণ, শিক্ষা সামগ্রী ইত্যাদি ব্যতীত অবশিষ্ট সম্পদ নিসাব পরিমাণ হতে হবে। সারা বছর এসব মৌলিক প্রয়োজন মেটানোর পর যে সম্পদ উদ্বৃত্ত থাকবে শুধু তার উপর জাকাত ফরজ হবে। 4, ঋণগ্রস্ত না হওয়া। ঋণমুক্ত হওয়া জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত। ঋণ পরিশোধের পর নিসাব পরিমাণ সম্পদ থাকলে জাকাত ফরজ হবে। 5, সম্পদ এক বছর স্থায়ী হওয়া। নিসাব পরিমাণ সম্পদ এক বছর নিজ আওতাধীন থাকা জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত। সম্পদ এক বছর স্থায়ী না থাকলে জাকাত ফরজ হবে না। 6, জ্ঞান সম্পন্ন হওয়া। জাকাত ফরজ হওয়ার অন্যতম শর্ত বিবেকবান ও জ্ঞান সম্পন্ন হওয়া। বিবেক বুদ্ধিহীন পাগলের উপর জাকাত ফরজ নয়। 7, প্রাপ্তবয়স্ক হওয়া। অপ্রাপ্তবয়স্ক ব্যক্তির উপর জাকাত ফরজ হবে না। এবং 8 নম্বর হচ্ছে স্বাধীন হওয়া। জাকাত প্রদানকারী ব্যক্তি স্বাধীন বা মুক্ত হবে। পরাধীন ব্যক্তি বা দাস দাসীর উপর জাকাত ফরজ নয়। দ্বিতীয় প্রশ্ন রেখেছি আমরা একটা দলগত কাজ, খুব ইম্পর্টেন্ট একটা কাজ, যে প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের উপর সঠিক নিয়মে জাকাত প্রদান করা। উল্লিখিত শিরোনামের আলোকে তোমরা সঠিক নিয়মে জাকাত প্রদানের গুরুত্ব উপস্থাপন করো, ঠিক আছে? পবিত্র কুরআনে মহান আল্লাহ তাআলা জাকাত আদায়ের খাতগুলো বর্ণনা করেছেন। উক্ত খাতগুলো ব্যতীত জাকাত আদায় করলে জাকাত আদায় হবে না। সঠিক নিয়মে জাকাত আদায় করতে হলে উক্ত খাতগুলোতেই জাকাত প্রদান করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাকাত ফকির, মিসকিন ও এসব কর্মচারীদের জন্য যারা সাদকা উসুলের কাজে নিয়োজিত এবং যাদের চিত্ত আকর্ষণ করা হয় তাদের জন্য। আর দাস মুক্তির জন্য, ঋণগ্রস্তদের জন্য ঋণ পরিশোধে, আল্লাহর পথে ও মুসাফিরদের সাহায্যের জন্য। এটা আল্লাহর বিধান। আল্লাহ সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা আত-তাওবার 60 নম্বর আয়াতে কথা বলা আছে। উক্ত আয়াতে 8 শ্রেণীর মানুষকে জাকাত প্রদানের কথা বলা হয়েছে। এরা কারা? 1, ফকির। ফকিরকে জাকাত প্রদান করলে সে আর্থিকভাবে সচ্ছল হবে এবং এভাবে ধনী গরিবের বৈষম্য দূরীভূত হবে, যা জাকাতের অন্যতম উদ্দেশ্য। 2, মিসকিন। সমাজে অসংখ্য মিসকিন রয়েছে যাদের মৌলিক চাহিদা পূরণ করার মতো যথেষ্ট সামর্থ্য নেই, যা তাদের জাকাত দিতে হবে, এতে সে ভালোভাবে জীবন পরিচালনা করতে পারবে। 3, জাকাত আদায়কারী। যে ব্যক্তি জাকাত আদায়, হেফাজত ও বন্টনের কাজে নিয়োজিত তাদেরকে এ দায়িত্ব পালনের পারিশ্রমিক হিসেবে জাকাতের অর্থ দেওয়া যাবে, তাহলে সে দায়িত্ব পালনে আরো বেশি আন্তরিক হবে। 4, ইসলামের প্রতি আকৃষ্ট করার জন্য কোনো অমুসলিমকে জাকাত প্রদান করা। জাকাত প্রদান করলে হতে পারে কোনো অমুসলিম মুসলিম হবে, তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করতে জাকাতের অর্থ দেওয়া যাবে। 5, দাস মুক্তির জন্য। দাস মুক্তির জন্য প্রচুর অর্থের প্রয়োজন হয়, সেহেতু আল্লাহ তাআলা ইসলামী অর্থনীতির প্রধান উৎস জাকাত বন্টনের খাতসমূহের মধ্যে দাসমুক্তিকে উল্লেখ করেছেন। এতে করে একজন পরাধীন মানুষ স্বাধীনভাবে বেঁচে থাকার অধিকার লাভ করে।
6, ঋণগ্রস্ত ব্যক্তি। যে ব্যক্তি ঋণ পরিশোধ করতে অক্ষম তাকে জাকাত দিয়ে ঋণ মুক্তির ব্যবস্থা করা যায়, এতে করে ঋণের দুশ্চিন্তা থেকে সে মুক্তি পাবে। 7, আল্লাহর রাস্তায়। আল্লাহর দিনকে বিজয় করার লক্ষ্যে যারা যুদ্ধেরত তাদের ব্যয়ভার বহন করা যায় জাকাত দানের মাধ্যমে, এতে তারা আরও শক্তিশালী হয়ে আল্লাহর পথে লড়াই করতে পারবে। 8, মুসাফির। সফরে গিয়ে যার পাথেয় শেষ হয়ে গিয়েছে তাকে বাড়ি পৌঁছানোর জন্য জাকাতের অর্থ দান করা যাবে, এতে সে বিপদ থেকে মুক্তি পাবে। উল্লিখিত খাতগুলোতে জাকাত ব্যয় করতে হবে, তবে এদের মধ্যে সবচেয়ে বেশি হকদার জাকাত আদায়কারী নিকটাত্মীয়রা। মনে রাখতে হবে জাকাত প্রদানের উদ্দেশ্য অর্থনৈতিক সমৃদ্ধি। এভাবে সঠিক নিয়মে জাকাত আদায় করলে জাকাতের উদ্দেশ্য সফল হবে। প্রশ্ন 3, একক কাজ। সাওমের শিক্ষা বা তাৎপর্য তোমার বাস্তব জীবনে কিভাবে প্রয়োগ করবে বা অনুশীলন করবে তা লেখো। খুব ইম্পর্টেন্ট একটা কাজ। 1, ক্ষুধার্ত বা অভুক্ত ব্যক্তিকে সাধ্যমতো খাবার দিব। 2, সকল কাজে সংযম রক্ষা করব। 3, পথচারীদের ইফতারের সময় হলে ইফতারের জন্য আমন্ত্রণ জানাবো। 4, বিশুদ্ধভাবে বেশি বেশি কুরআন তিলাওয়াত করব। 5, আমার শ্রেণীতে যারা কুরআন তিলাওয়াত করতে পারে না তাদের শিক্ষার ব্যবস্থা করব। 6, প্রতিদিন কিছু সময় ইসলামী লেখা বা আলোচনা সভার আয়োজন করব এবং তাতে উপস্থিত থাকব। 7, সকল প্রকার অনর্থক কথা ও বাজে কথা থেকে বিরত থাকব। 8, মিথ্যা কথা পরিহার করব। 9, আল্লাহ তাআলা যা হারাম করেছেন সেসব কাজ থেকে বিরত থাকব। 10, বেশি বেশি ইস্তেগফার করব। 11, সাধ্যমতো বেশি বেশি দান সাদকা করব। 12, মানুষকে বিভিন্ন কাজের মাধ্যমে সহযোগিতা করে কষ্ট লাঘব করব। 13, সময়ের অপচয় করব না। 14, অন্যের প্রতি হিংসা, বিদ্বেষ, ঘৃণা পোষণ না করে তাদেরকে ক্ষমা করে দেব। 15, বন্ধু বান্ধবদের নামাজে আহ্বান করে মসজিদে নিয়ে যাব। 16, ভোর রাতে সাহারির সময় বন্ধু বান্ধবরা সাহারি খেতে উঠতে পেরেছে কিনা সে খোঁজখবর নেব। 17, আত্মীয় স্বজনের খোঁজখবর নেব। 18, ইসলামী সাহিত্য ও বই পড়ব। এবং 19 নম্বর হচ্ছে বিভিন্ন মাসাইল সম্পর্কিত জ্ঞান অর্জন করব ইত্যাদি। দেখো, প্রশ্ন 4-এ আমরা একটা জোড়াই কাজ রেখেছি। এটা একটা ইম্পর্টেন্ট কাজ যে সালাতেই আমার চোখের শীতলতা দান করা হয়েছে, উল্লিখিত হাদিসের মর্মবাণী উপস্থাপন করো। যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে চায় তার উচিত ফরজ সালাত আদায়ের পাশাপাশি বেশি বেশি নফল সালাত আদায় করা। সালাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে প্রিয় ইবাদত। তিনি বেশি বেশি নফল সালাত আদায় করতেন। ফরজ ও ওয়াজিব সালাত আদায় করলে অন্তরে যে নূর তৈরি হয় নফলের মাধ্যমে তা বৃদ্ধি পায়, অন্তরে প্রশান্তি আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে ইরশাদ করেন, সালাতেই আমার চোখের শীতলতা দান করা হয়েছে। নাসাই শরীফের হাদিস এটি। উক্ত হাদিসটির মাধ্যমে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল নামাজের গুরুত্ব বুঝিয়েছেন, পাশাপাশি সালাতের মাধ্যমে মানসিক প্রশান্তি অর্জনের প্রতি উৎসাহিত করেছেন। কারণ নফল সালাত আদায়কারী আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করতে পারে। আল্লাহ তাআলার প্রতি চূড়ান্ত আনুগত্য ও বিনয় প্রকাশের সর্বোত্তম উপায় হচ্ছে সিজদা করা। আর সালাত আদায়কারী সিজদা অবস্থায় আল্লাহ তাআলা সবচেয়ে নিকটবর্তী হয়ে থাকে। মহান আল্লাহ তাআলা এই প্রসঙ্গে বলেন, আপনি সিজদা করুন ও নিকটবর্তী হন। সূরা আল আলাকের 19 নম্বর আয়াতে কথা বলা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর নিকট অধিক পছন্দনীয় কাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, তোমার উচিত বেশি বেশি সিজদা করা। তুমি যখনই আল্লাহর জন্য একটি সিজদা করবে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তোমার একটি মর্যাদা বৃদ্ধি করবেন ও একটি গুনাহ মাফ করবেন। মুসলিম শরীফের হাদিস। মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নফল নামাজ ও সিজদা করার মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হওয়া অনেক পছন্দনীয় ছিল। এতে তিনি মানসিক প্রশান্তি অর্জন করতেন। তাই তিনি বলেছেন, সালাতে আমার চোখের শীতলতা দান করা হয়েছে। ঠিক আছে, নবী রাসূলের পরিচয় সম্পর্কে যে নতুন ধারণা ও অভিজ্ঞতা অর্জন করেছো তা বর্ণনা করো। নবী রাসূলগণ আল্লাহর মনোনীত বান্দা ছিলেন। তারা ছিলেন মাসুম বা নিষ্পাপ। তারা ছিলেন মহান চরিত্রের অধিকারী। সকল প্রকার পাপ পঙ্কিলতা থেকে আল্লাহ তাদের রক্ষা করতেন। তারা মানুষকে আল্লাহর বাণী পৌঁছে দিতেন, যাতে করে মানুষ হেদায়েতপ্রাপ্ত হয়ে দুনিয়া ও আখিরাত উভয় জাহানে কল্যাণ লাভ করতে পারেন। আল্লাহ তাআলা 1,24,000 নবী প্রেরণ করেছেন। তার মধ্যে আল কুরআনে মাত্র 25 জনের নাম বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন 313 জন, মতান্তরে 315 জন। নবী ও রাসূলের মধ্যে পার্থক্য রয়েছে। যিনি নবী তিনি রাসূল নাও হতে পারেন, কিন্তু যিনি রাসূল তিনি অবশ্যই নবীও ছিলেন। আল্লাহ তাআলা সকল নবী রাসূলের নাম পরিচয় আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বর্ণনা করেননি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। কিয়ামতের দিন তিনি প্রথম আল্লাহর কাছে সুপারিশ করার সুযোগ পাবেন। তিনি হলেন সকল আদম সন্তানের নেতা। তার সুপারিশই সর্বপ্রথম কবুল করা হবে। নবী রাসূলদের আরো বিস্তৃত পরিচয় জানার ব্যাপারে আমি আগ্রহী হয়েছি। বিশেষ করে হযরত মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম প্রমুখ নবীদের জীবনী জানতে আগ্রহী হয়েছি। আমি আরো জেনেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় মুজিজা হলো আল কুরআন। আল কুরআন কিয়ামত পর্যন্ত অবিকৃত থাকবে এবং বিদ্যমান থাকবে। আল্লাহ তাআলা সকল নবী রাসূলগণকে মুজিজা বা অলৌকিকতা প্রমাণের ক্ষমতা দিয়েছিলেন। তার মধ্যে কয়েকজন নবীর কিছু মুজিজা জানতে পেরেছি। সকল নবীর শ্রেষ্ঠ নবী হলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 2 নম্বরে আমরা একটা দলগত কাজ রেখেছি। দলে আলোচনা করে শিরকের পরিণাম ও প্রতিকার সম্পর্কে লিখো। তোমরা সবাই জানো শিরক কি। তো তোমাদের দলে আলোচনা করে হচ্ছে এর পরিণাম এবং প্রতিকার সম্পর্কে লিখতে হবে। তো প্রথমে আমরা দেখে নিই শিরক বলতে আমরা কি বুঝি। ইসলামী পরিভাষায় কোনো ব্যক্তি বা বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকে শিরক বলা হয়। যে শিরক করে তাকে আমরা মুশরিক বলি। আল্লাহ তাআলার নিকট সবচেয়ে জঘন্যতম অপরাধ হচ্ছে শিরক। এর পরিণাম খুবই ভয়াবহ। পবিত্র কুরআন মাজিদ ও হাদিসে শিরক থেকে বেঁচে থাকার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। শিরকের পরিণাম ও প্রতিকার। মানুষ আশরাফুল মাখলুকাত বা সর্বশ্রেষ্ঠ সৃষ্টি। আল্লাহ তাআলা মানুষকে অফুরন্ত নিয়ামত দান করেছেন। তারপরেও আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত পেয়েও যারা আল্লাহ তাআলার সাথে শিরক করে তাদের প্রতি আল্লাহ তাআলা খুবই অসন্তুষ্ট হন। তিনি ক্ষমাশীল ও দয়ালু হওয়া সত্ত্বেও শিরকের অপরাধ তিনি কখনোই ক্ষমা করবেন না। যারা শিরকে লিপ্ত হয় তাদের দুনিয়ার কল্যাণ ও আখিরাতে মুক্তি সম্ভব নয়। তাদের জন্য জান্নাত হারাম হয়ে যাবে। জাহান্নামই হবে তাদের আবাসস্থল। তাদের জন্য কোনো সাফায়াতকারী থাকবে না। তাই সকলের কর্তব্য হচ্ছে সর্বদা শিরক থেকে বেঁচে থাকা। কোনোভাবে শিরক হয়ে গেলে পুনরায় বিশুদ্ধ অন্তরে তাওবা করে ইমানের দিকে ফিরে আসতে হবে। আমরা শিরক থেকে বেঁচে থাকতে সচেষ্ট থাকবো এবং এ বিষয়ে মহান আল্লাহ তাআলার সাহায্য প্রার্থনা করব।
3 নম্বর প্রশ্নে আমরা একটা একক কাজ রেখেছি। পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয় উল্লেখিত শিরোনামের বাস্তব জীবনে তুমি কি কি কাজ করবে এবং কি কি কাজ থেকে দূরে থাকবে তার একটি তালিকা তৈরি করে উপস্থাপন করো। আমি যে সকল কাজ করব: 1, মহান আল্লাহর একত্ববাদে বিশ্বাস করব। 2, আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করব। 3, আল্লাহর সকল আদেশ পালন করব। 4, নিয়মিত আল্লাহর ইবাদত করব। 5, সালাত, সাওম, হজ, যাকাত ইত্যাদি পালন করব। 6, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল চারিত্রিক গুণাবলী অর্জনের চেষ্টা করব। 7, কুরআন হাদিস আঁকড়ে রাখব। 8, সৎ কাজ করব, অসৎ কাজে বাধা প্রদান করব। আর যে যে কাজ আমরা করব না: 1, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করব না। 2, শিরক ও বিদআত থেকে দূরে থাকব। 3, কুফর বা আল্লাহকে অবিশ্বাস থেকে দূরে থাকব। 4, সব ধরনের পাপাচার থেকে দূরে থাকব। 5, অসৎ কাজ ও অশালীন কথা থেকে দূরে থাকব। 6, কারোর উপর জুলুম করা থেকে দূরে থাকব। 7, ইসলামের মৌলিক বিষয়গুলো অবিশ্বাস করা থেকে দূরে থাকব। 8 নম্বর হচ্ছে আল্লাহ যা নিষেধ করেছেন তা থেকে আমরা দূরে থাকব। তারপর দেখো 4 নম্বর প্রশ্নে আমরা একটা দলগত কাজ রেখেছি। এটা খুব ইম্পর্টেন্ট একটা কাজ তোমাদের পরীক্ষার জন্য। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। এই শিরোনামের আলোকে আল কুরআন এবং হাদিসের বাণীসমূহ আলাদা আলাদা লিখে পোস্টার কাগজে তোমাদের সেটা পরিবেশন করতে হবে, ঠিক আছে? কুরআনের বাণী: মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং সর্বশেষ নবী। সূরা আল আহজাবের 40 নম্বর আয়াতে কথা বলা হয়েছে। আরেকটা কুরআনের বাণী দেখি আমরা, আমি তো আপনাকে সমগ্র মানবজাতির জন্য সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে প্রেরণ করেছি। সূরা সাবার 28 নম্বর আয়াতে কথা বলা আছে। আরেকটা কোরআনের বাণী হচ্ছে, আজ তোমাদের জন্য তোমাদের দিন পূর্ণাঙ্গ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দিন মনোনীত করলাম। সূরা আল মাইদার 3 নম্বর আয়াতে কথা বলা হয়েছে। এবার হাদিসের বাণী দেখি, আমি শেষ নবী, আমার পর আর কোনো নবী নেই। তিরমিজি শরীফের হাদিস এটি। রিসালাত ও নবুয়তের ধারা বন্ধ করে দেওয়া হয়েছে, আমার পর আর কোনো নবী ও রাসূল আসবে না। এটাও তিরমিজি শরীফের হাদিস। তারপর বনি ইসরায়েলের নবীগণই নেতৃত্ব দিতেন, যখনই কোনো নবী ইন্তেকাল করতেন তখনই পরবর্তী নবী তার স্থলাভিষিক্ত হতেন, কিন্তু আমার পর আর কোনো নবী আসবে না। বুখারী শরীফের হাদিস। অচিরেই আমার উম্মতের মধ্যে মিথ্যাবাদীর আবির্ভাব হবে, তারা প্রত্যেকেই নবী হওয়ার দাবি করবে, অথচ আমি সর্বশেষ নবী, আমার পর আর কোনো নবী আসবেন না। আবু দাউদ শরীফের হাদিস। এরপর দেখো আমরা হচ্ছে 5 নম্বর প্রশ্নে একটা একক কাজ রেখেছি। এটা একটা ইম্পর্টেন্ট কাজ। দৈনন্দিন জীবনে শিরক থেকে মুক্ত থাকার জন্য, দূরে থাকার জন্য কি কি ভালো কাজ করবে এবং কি কি মন্দ কাজ বর্জন করবে তা লেখো। দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করবো এবং যেসব মন্দ কাজ বর্জন করবো সেগুলো হচ্ছে, তো প্রথমে আমরা করণীয়গুলো দেখি। 1, আল্লাহর প্রতি দৃঢ় ঈমান পোষণ করব। 2, আল্লাহকে আমাদের জন্ম ও মৃত্যুদাতা মনে করব। 3, আল্লাহকে আমাদের একমাত্র রিজিকদাতা মনে করব। 4, সকল ইবাদত একমাত্র আল্লাহর জন্য করব। 5, আল্লাহকে একমাত্র অভিভাবক, পালনকর্তা এবং সৃষ্টিকর্তা, মুক্তিদাতা মনে করব। আর যে সকল কাজ আমাদের বর্জনীয় সেগুলো হচ্ছে কি, 1, আল্লাহর সাথে কাউকে শরীক করবো না। 2, অন্য কাউকে জন্মদাতা ও মৃত্যুদাতা মনে করবো না। 3, অন্য কাউকে রিজিকদাতা মনে করবো না। 4, আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত হয় এমন সকল কথা ও কাজ পরিত্যাগ করবো। 5 নম্বর হচ্ছে কাউকে আল্লাহর সমকক্ষ মনে করবো না।
তারপর দেখো 6 নম্বর প্রশ্নে আমরা একটা জোড়াই কাজ রেখেছি, এটা হচ্ছে আজকের শেষ প্রশ্ন। মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে আল্লাহ সম্পর্কে তোমার নতুন কি কি বিশ্বাস তৈরি হলো? দেখো, মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনা জানার মাধ্যমে মহান আল্লাহ তাআলা সম্পর্কে আমার নতুন যে সকল বিশ্বাস তৈরি হলো। 1, আমরা যদি আন্তরিকভাবে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ তাহলে আমাদের ক্ষমা করে দেবেন, আমাদের গুনাহ মাফ করে দেবেন, যেহেতু আল্লাহ তাওয়াবুন বা আল্লাহ ক্ষমাকারী। 2, মহান আল্লাহ কাদিরুন বা মহা ক্ষমতাধর, আমরা অন্যায় করে পালাতে পারবো না, আমরা যেখানেই থাকি তিনি আমাদের পাকড়াও করবেন, কাজেই আমাদের কোনো অন্যায় ও পাপ করা চলবে না। 3, মহান আল্লাহ ওয়াদুদুন বা পরম স্নেহপরায়ণ, তিনি আমাদের অত্যন্ত স্নেহ করেন, তাই আমরাও তাকে ভালোবাসবো এবং কোনো অন্যায় না করে তার স্নেহের প্রতিদান দেব। 4, মহান আল্লাহ জাব্বারুন বা মহাশক্তিধর, তার ইচ্ছাই চূড়ান্ত, অহংকার করার অধিকার একমাত্র তারই, তাই আমাদের মহান আল্লাহর উপর ভরসা করতে হবে, তার ইচ্ছার উপরই নির্ভর করতে হবে এবং কখনো অহংকার করা যাবে না। 5, মহান আল্লাহ সামাদুন বা অমুখাপেক্ষী, কাজে আমরা আমাদের সকল প্রয়োজনে মহান আল্লাহর মুখাপেক্ষী হতে হবে, অন্য কারো মুখাপেক্ষী হওয়া চলবে না। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের ইসলাম শিক্ষা পরীক্ষার জন্য কিছু একক কাজ, জোড়াই কাজ এবং দলগত কাজ নিয়ে। এগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। আমরা হচ্ছে পরবর্তী পর্বে এরকম আরো কিছু কাজ নিয়ে আলোচনা করবো, আর পরীক্ষার আগের দিন আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।